আরেকটি বিশেষ ঘোষণা, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে সোনার বাংলা যাত্রা সংস্থা নিয়ে আসতে চলেছে আর এক চমকপ্রদ প্রযোজনা, বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত, অভিনীত এক বাস্তব ধর্মে ভিন্ন স্বাদের সামাজিক যাত্রাপালা, মাননীয় হেডমাস্টার মশাই।
মাননীয় হেডমাস্টার মশাই।
মাননীয় হেডমাস্টার মশাই। ঘোষণাটি শেষ হলো। নমস্কার। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদাময়ী, ত্রিকালদর্শী মহাপুরুষ বাবা লোকনাথ, মা বিশালাক্ষী ও বাবা গোপাল গোবর্ধনের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের প্রযোজনা বড়দার সংসার। আর এই বড়দার সংসারে সলিড বাড়ি তৈরি হয়েছে পুরুলিয়ায় তৈরি সোনার বাংলার সোনার সিমেন্ট বাঙুর ম্যাগনা সিমেন্ট দিয়ে।
নৃত্যে মঞ্চ ও দূরদর্শনের সত্যশ্রী, আলো পারমিতা লাইট, নিয়ন্ত্রণে কৃষ্ণ জানা, ধ্বনি এসডি সাউন্ড, নিয়ন্ত্রণে সৌরভ কুণ্ডু, সহযোগিতায় ভগবান।
মুখ্যযন্ত্রী মাস্টার অমিত, তবলাবাদক মধু চক্রবর্তী, পারকাশনে মাস্টার রাম, অক্টোপ্যাড এবং আবহাওয়া পরিকল্পনায় রঘুনাথ মুখার্জি।
সাজসজ্জায় মানস মনোরঞ্জন কৃষ্ণ, দল ম্যানেজার সুকুমার মণ্ডল, দল পরিচালক নেপাল দত্ত।
অভিনয় যাত্রার কিন্নর কণ্ঠী গায়িকা নায়িকা রুম্পা ভদ্র, যাত্রার উদীয়মান নক্ষত্র কুমার ঋষি, লাস্যময়ী অপর্ণা ব্যানার্জি, দুষ্টু মিষ্টি নায়িকা মিস কণিকা, স্বপ্ন সুন্দরী মিস দোলন, নবাগত গায়ক নায়ক নটন ঘোষ ও বাংলাদেশের কমেডিয়ান মাস্টার শাকিল।
তৎস বলিষ্ঠ অভিনেতা কুমার অজয়, প্রতিমাময়ী রত্না দত্ত, কুমার আলো এবং এ যুগের ভয়াল ভয়ঙ্কর খলনায়ক দস্যু রত্নাকর।
পরিবেশনা সোনার বাংলা যাত্রা সংস্থা।
পৃষ্ঠপোষকতা ইতি দোলই, সীমত আরতি দোলই, মুকুল দোলই ও দীপক দোলই।
শুরু হচ্ছে মা তারা, মা চণ্ডী, মা বিশালাক্ষী ও মাধবজির আশীর্বাদ মাথায় নিয়ে স্বর্গীয় ধর্মদাস দোলই, স্বর্গীয় রতনমণি ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার, রাজ্যপাল, সর্বভারতীয় সঙ্গীত ও সাংস্কৃতিক পরিষদ ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আমেরিকা ফেরত গ্রাম বাংলার নয়নের মণি বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত, অভিনীত এক বাস্তব ধর্মী ভিন্ন স্বাদের সামাজিক যাত্রাপালা। অনেক যন্ত্রণা বুকে নিয়ে সত্য করে হাহাকার, মিথ্যার জালে বন্দি আজ বড়দার সংসার।
বড়দার সংসার, বড়দার সংসার।
না না না, আমি তোমার কোনো কথা শুনবো না। কি ভেবেছো তুমি? আমার নিজস্ব কোনো স্বাধীনতা নেই? তুমি যা বলবে আমায় তাই শুনতে হবে? আমাকে কি তুমি তোমার হাতের খেলার পুতুল বানাতে চাও?
পুতুল আমি তোমাকে বানাতে চাই না, বরং তুমি আমাকে খেলার পুতুল বানাতে চাও। নইলে তোমাকে যে কথাটা বলেছিলাম সে কথাটা তুমি রাখতে, বুঝেছো?
কোন কথা তুমি রাখতে বলছো বলো? আজ তোমার সঙ্গে আমায় সিনেমা দেখতে যেতে বলছো তো, সেটা কি সম্ভব?
কেন সম্ভব না? প্রতিদিন তো রোগী হসপিটাল চেম্বার নিয়েই ব্যস্ত থাকো। আজ তো তোমার ছুটির দিন, তাহলে কেন তুমি আমাকে নিয়ে সিনেমা যাবে না? তুমি কি একাই ডাক্তারি করো? দেশে কি আর কোনো ডাক্তার নেই? না কোনো ডাক্তারবাবু তার বউকে সময় দেয় না? আমি কোনো কথা শুনতে চাই না। আজকে তোমাকে আমার সাথে সিনেমা যেতেই হবে, এটাই আমার শেষ কথা।
কিছুতেই তা সম্ভব নয়। আজ বাড়িতে আমাদের একমাত্র ছোট বোন পাখির জন্মদিনের অনুষ্ঠান, সেই বোনের জন্মদিনের অনুষ্ঠান ছেড়ে আমি সিনেমায় গেলে সেটা কি ভালো দেখাবে? প্লিজ তুমি আমার কথা বোঝার চেষ্টা করো।
বুঝেছি, এই সংসারে তোমার কাছে সবাই আপন, সবাই প্রিয়, আমি তো কেউ নই। নইলে তোমার বোনের জন্মদিনে কত ভালো ভালো গিফট দাও, আমায় তুমি কি দাও বলো তো? তোমার বোনই তো তোমার কাছে সব, আমি তো কেউ নই।
ববিতা, পাখি আমার ছোট বোন, ছি ছি, ওকে তুমি হিংসা করো না ববিতা, ও আমাদের চোখের মণি। তাই এমন কিছু করো না যাতে বোনটা আমার কষ্ট পায়।
তার মানে তুমি কি বলতে চাইছো তোমার বোনের জন্মদিনে আমাকে তোমাদের সাথে থাকতে হবে? আমি কিন্তু এই অনুষ্ঠানে থাকবো না। আর এই বাড়ির কেউ কোনোদিন আমার জন্মদিনেই ভেবেছে? আমারও তো ইচ্ছা হয় আমার স্বামী কত বড় ডাক্তার, আমার জন্মদিন কত বড় করে ধুমধাম করে অনুষ্ঠান করবে।
করি তো, প্রতি বছরই তো তোমার জন্মদিন আমি পালন করি।
ওরকম জন্মদিন ভিখারিরাও করে না, তারাও অনেক বড় করে ধুমধাম করে অনুষ্ঠান করে।
আজকে দিনে ফালতু সিনক্রেট করো না ববিতা।
ছেড়ে দাও আমার হাত।
বেশ, আমি তোমাকে কথা দিচ্ছি, এরপর তোমার জন্মদিনের অনুষ্ঠান আমি অনেক বড় করেই করব।
বৌমা, বৌমা, এই যে সরো, পাখিকে একবার ফোন করতো, সেই কখন গেছে বিউটি পার্লারে সাজতে, এখনো বাড়ি ফেরেনি।
জন্মদিনে অনুষ্ঠান, তার জন্য ওর বিউটি পার্লারে সাজতে যেতে হবে। আপনার মেয়ে না সবকিছুতে বাড়াবাড়ি, অসহ্য লাগে।
আহ ববিতা, কি বলছো তুমি? এ বাড়িতে আমরা কেউ নিজের মধ্যে চলি না, একজনই আছে, সে যা বলবে তার কথাতে সব কাজ হবে।
সে আর অন্য কেউ নয়, আমাদের বড়দা। কর্তার ইচ্ছায় কর্ম। বড়দা বলে দিয়েছে আমাদের একমাত্র বোন পাখির জন্মদিনের অনুষ্ঠানে কোনো ত্রুটি রাখা চলবে না। তাই বড়দা নিজেই বিউটি পার্লারে কথা বলে পাখিকে পাঠিয়েছে সাজার জন্য।
তোদের বড়দা পাড়া শুদ্ধ লোককে নিমন্ত্রণ করেছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ করেছে আজ সন্ধ্যার পার্টিতে।
বাবা, জন্মদিনে যদি এই হয় তাহলে বিয়েতে কি হবে? অসহ্য লাগে।
ওই যে বললাম কর্তার ইচ্ছায় কর্ম। মেজদার বিয়েতে, মানে তোমাদের বিয়েতে বড়দা কি করেছিল তোমার মনে নেই? গোটা গ্রামের লোককে নিমন্ত্রণ করেছিল।
তোদের বড়দা শিব শঙ্করকে আমি গর্ভে ধরিনি ঠিকই, কিন্তু আমার গর্বের সন্তান।
মা।
মা।
শিবু যখন আমাকে মা বলে ডাকে আনন্দে বুকটা আমার ভরে যায়। তাই বলি সব মায়ের গর্ভেই যেন শিবুর মতো সন্তান জন্মায়।
শুধু আমাদের বর্দা নয়, যেমন বর্দা তেমনি বড় বৌদি, দুজনেই যেন হর পার্বতী। এই সংসারটা যেন বড় বৌদির কাছে স্বর্গ।
সত্যিই তাই। আজ পাখির জন্মদিনে পাখির মঙ্গল কামনায় বড় বৌমা সকালে উঠে স্নান সেরে পুজো দিতে গিয়েছিল মা বিশালাক্ষীর মন্দিরে। ওখান থেকে এসে ঠাকুর ঘরে বসেছে বাবা গোপাল গোবর্ধনের পুজো দিতে।
জন্মদিন বলে নয়, প্রতিদিনই বড় বৌদি ঠাকুর ঘরে বসে ঠাকুরের গান গায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু চরাচর করো হে পালন, তুমি বিদ্যা তুমি বুদ্ধি মতি গতি সবের কারণ। আমার পথের দিশা তুমি বলে দাও, মন প্রাণ ভক্তি প্রেম সব তুমি না।
আমার পথের দিশা তুমি বলে দাও, মন প্রাণ ভক্তি প্রেম সবই তুমি না।
কোনো অভিযোগ নাই, মনে কোনো খেদ নাই, সব কিছু ছেড়ে তো করব স্মরণ।
তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু চরাচর কর হে পারো, তুমি পিতা তুমি বুদ্ধি মতি গতি সবের কারণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দাও বৌদি প্রসাদ দাও।
এই নাও। মা, ও মা, এই প্রসাদের পাত্রটা ধরুন, পাখি বাড়ি ফিরলে ওকে প্রসাদ খেতে বলবেন। আজ আমি ওর মঙ্গল কামনায় ঠাকুরের কাছে পুজো দিয়েছি।
কিন্তু বর্দা কখন বাড়ি আসবে? আজ তো সারাদিন বর্দার বাড়িতে থাকার কথা, তাহলে আজ কি বর্দা থানায় ডিউটি রেখেছে?
না না না, বর্দার ওপর তোমরা কেউ ভরসা করো না। বর্দা চোর ধরতে গেছে, ও কখন আসবে তার কোনো ঠিক নেই।
এই যে এসে গেছে রাম ভক্ত হনুমান এসে হাজির। অসহ্য লাগে।
রামভক্ত হনুমান মানে কি বলছো তুমি?
এবাড়ির বর্দা রাম, আর আমি সেই রামভক্ত হনুমান, আর ইনি আমার সীতা বৌদি, আমার মা।
আর আমি সেই রামায়ণের সীতা।
একি চুমকি রানী, তুমি
তোর মনে আছে আমাদের ক্লাবে যাত্রা সীতাহরণ পালা হয়েছিল?
কেন মনে থাকবে না? তুমি তো সীতার পাঠ করেছিলে, আর আমাদের বর্দা করেছিল রামের পাঠ। রাবণ সীতাহরণ করে লঙ্কায় নিয়ে গিয়ে অশোক কাননে বন্দি করে রেখেছিল।
আর তুই হনুমান পবন নন্দন মহাবীরের চরিত্র অভিনয় করেছিলিস সীতাহরণ যাত্রাপালায় সাত নম্বর দৃশ্যে। তুই এক লাফে অশোক কাননে সীতার কাছে পৌঁছে গেলি, তারপর শুরু করলি তোর বীর হনুমানের ডায়লগ।
জয় রাম জয় রাম, আমি আসিয়াছি জননী, নাহি তব ভয়।
না তুমি নয়, আমি তব সীতা। তারপর সীতার কি ডায়লগ ছিল আমি বলে দিই। কে গো তুমি নরোত্তম?
নহি নর জননী গো, পবন নন্দন আমি, নাম মহাবীর জাতিতে বানর আমি, পিতৃ আশীর্বাদে বহু মায়া জানি, পাছে তুমি ভীতা হও তাই নররূপে আসিয়াছি তোমার বন্দিতে চরণ। জনম সফল মোর, ধন্য মোর জাতি, এই শিরে রাম সীতা পদরেণু করিয়াছি ধারণ।
কি বা হেতু আগমন তব বৎস?
তোমায় উদ্ধারিব জননী এই অশোক কানন হতে।
কি করিয়া উদ্ধারবে বৎস? সহ্য প্রাচীর ঘেরা, চারিদিক সশস্ত্র সৈনিক দণ্ডায়মান।
থাক, রাম কার্য জমিতে নাহি ভয়, তুমি রবে পৃষ্ঠ দেশে মোর, মায়া বলে যোজন বিস্তৃত দেহ উঠিবে আকাশে, মহাসিন্ধু পদতলে নির্নিমেষে রহিবে চাহিয়া, দেবগণ পুষ্পবৃষ্টি করিবে বর্ষণ।
এই রাজু, এটা কি যাত্রা স্টেজ বানিয়ে দিলি? অসহ্য লাগে।
যাত্রা আমার খুব ভালো লাগে বৌদিমণি, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আমি যেন যাত্রার হিরো হতে পারি, যাত্রার নাম্বার ওয়ান হিরো।
আমি যদি কোনোদিন যাত্রা দল করি তোকেই আমি হিরো করব। আমার অনেক দিনের আশা কলকাতায় গিয়ে একটা পেশাতে যাত্রা দল করব, আর সেই দলে তুই করবি হিরোর পাটটা।
কিন্তু তুই বড়দাকে ছেড়ে এ বাড়ি থেকে যেতে পারবি?
তুই ছাড়া বর্দার চোখে সর্ষে ফুল দেখবে।
সেই কোন ছোটবেলায় তোর বড় দাদা তোকে রাস্তা থেকে তুলে এনে মানুষ করেছে।
ওর বর্দার জীবন হচ্ছে রাজু। রাজুকে কোনোদিনই ওর বর্দা কোথাও যেতে দেবে না। আর আমি বা ওদের বর্দাকে কতটুকু দেখি, যা করার সব তো করে আমার এই রাজু। সকালে ব্রেকফাস্ট বানিয়ে দেয়া, থানায় গিয়ে টিফিন দিয়ে আসা, ডিউটি বেরোনোর আগে পুলিশের ইউনিফর্ম পরিয়ে দেয়া, তাছাড়া পায়ের জুতো মোজাটা পরিয়ে দেয় আমার এই রাজু।
কেন করবো না বলো বৌদিমণি, বর্দা যে আমার জীবনের ভগবান। তোমার মুখেই শুনেছি বর্দা থানার পুলিশ অফিসার হওয়ার পর থানার জিপ গাড়ি নিয়ে ডিউটি বেরিয়েছিল। বর্দা ফুল স্পিডে জিপ গাড়িটাকে নিয়ে আসছে, হঠাৎ সেই জিপ গাড়ির সামনে একটা চার পাঁচ বছরের বাচ্চা এসে পড়ে। চারিদিক থেকে দোকানদারেরা বলে বাঁচাও বাঁচাও বাঁচাও, বাচ্চাটাকে বাঁচাও। বর্দা সজোরে ব্রেক কষে বাচ্চাটাকে বাঁচায়। তারপর গাড়ি থেকে নেমে জিজ্ঞেস করে কোথায় বাড়ি, বাড়িতে কে কে আছে? বাচ্চাটা কোনো উত্তর দিতে পারেনি, শুধু নাম জিজ্ঞেস করতে বলেছিল রাজু। হ্যাঁ সে রাজু আমি। অনেক খোঁজ খবর করেও আমার বাবা মায়ের কোনো ঠিকানা জোগাড় করে উঠতে পারিনি বর্দা। সেই থেকেই সন্তানের মতন আমাকে মানুষ করে তোলে। এই ঋণ কি আমি কোনোদিনও শোধ করতে পারবো?
তাই যতদিন পারবো বর্দার সেবা যত্ন করে বর্দার পায়েই পড়ে থাকবো।
নিজের দুই ভাইয়ের থেকে তোমার বর্দা তো তোমাকে কখনো আলাদা চোখে দেখেনি, কিন্তু তুমি যদি তোমার বর্দাকে কোনোদিন ছেড়ে চলে যাও তাহলে তোমার বর্দা খুব কষ্ট পাবে ভাই।
না ভাই, তাহলে আমার যাত্রা দলে তোমার অভিনয় করা হলো না। যেমন চলে চলবে, আমিই করবো হিরোর পাটটা।
কিন্তু সীতার পাটে আপনি যা প্রক্সি দিলেন তাতে নায়িকা তো আপনি সেজেই আছেন।
আর নায়িকার অভিনয় করলে ইয়াং ছেলেরা সব আপনার পেছনে লেগে যাবে, জমে ক্ষীর।
এই রে, আমার আবার মারাত্মক ভুল হয়ে গেছে, আমাকে জন্মদিনের পায়েস রান্না করতে হবে। তোমরা সবাই আনন্দ করো, আমি আসছি।
দাঁড়াও দিদি, আমার মনে হয় জন্মদিনে পায়েস তোমার না রান্না করাই উচিত।
কেন?
কেন?
আমার বড় ভাসুর তোমাকে বিয়ে করলেও তোমার কোনো সন্তান হয়নি, তাই শুভ কাজে তোমার হাত না দেওয়াই উচিত।
ববিতা, এ তুমি কি বলছো? এ তোমার কি শিক্ষা? বৌদি হচ্ছেন দেবী। তাছাড়া বড়দা এই সংসারে কি কি করেছে জানো? বাবা মারা যাবার পর এ সংসারের পুরো দায়িত্ব নিয়েছিল। বড়দার তখন মাত্র আঠারো বছর বয়স। নিজে লেখাপড়া শেখার সাথে সাথে আমাদেরও লেখাপড়া শিখিয়েছে। প্রচুর টাকা লোন করে বড়দা আমাকে ডাক্তারি পড়িয়েছে।
আমাকেও লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে, তাই আজ আমি স্কুল শিক্ষক।
এই সংসার আর তোদের শিক্ষিত করতেই তোদের বড় দাদা দেনার দায়ে এক গলা জলে ডুবে আছে। কয়েক বছর পুলিশের চাকরি করেও কিছুমাত্র দেনা শোধ করতে পারেনি।
কি করে পারবে? পুলিশের চাকরি করলেও একটা টাকা ঘুষ পর্যন্ত নেন না তোমাদের বর্দা। সৎ আদর্শবান মানুষও নেই।
সত্যি তো, ওনার মতো মানুষকে স্বামী হিসেবে পেয়ে আমার জীবন ধন্য।
আর আমরা আমরা যে তোমাকে পেয়ে ধন্য বৌমা।
বড়দা যে আমাদের জন্য এত কিছু করে, এমন বৌদি তুমি, তাতে তোমার কোনো বাধা নেই।
তোমার জায়গায় অন্য কেউ বৌদি আসলে আমাদের ভবিষ্যৎ এইভাবে গড়তো না, আমাদের হয়তো ভিক্ষা করতে হতো।
এই, আমার সন্তান তো তোমরা,
বৌদি,
বৌদি,
তোমরা ভিখারি হবে আর আমি রাজরানী হব। না না না, এ শিক্ষা আমি অর্জন করিনি। তাই তোমাদের সুখেই আমার সুখ, তোমাদের আনন্দেই আমার আনন্দ, আবার তোমাদের দুঃখেই আমার দুঃখ। তোমাদের বর্দা আমার শিব ঠাকুর, তাই তার গর্বে আমি গরবিনী হতে চাই। এই সংসার যে আমার কাছে স্বর্গ।
ওগো বৌদি, তুমি শুধু বৌদি নও, তুমি দেবী। তোমার মতো লক্ষ্মী বৌদি যেন প্রত্যেক ঘরে ঘরে থাকে, তাহলেই তো সবার সংসার স্বর্গ হয়ে যাবে গো।
এই রাজু, বড় বড় লেকচার না দিয়ে নিজের কাজ দেখে দে তো। তোকে কেউ কিছু বলে না বলে তুই সকলের মাথায় উঠে বসেছিস, ছোট লোক কোথাকার।
বৌদিমণি, আপনি রাজুকে ছোট লোক বললেন? জানি না কেন আপনি রাজুকে ছোট লোক বললেন। ভগবান যদি সত্যিই আপনাকে ভদ্রলোক ছোট লোক বিচারের ক্ষমতা দিয়ে থাকেন, তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে একবার বিচার করুন, আপনি কি? এবারে সবাই যাকে স্নেহের চোখে দেখে, সেই রাজুকে আপনি ছোট লোক বললেন? শুনুন বৌদিমণি, রাজু ভদ্রলোক, তাই এখনো অপমানিত হবার পরও হাত জোর করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ও যদি সত্যি ছোট লোক হতো, তাহলে ছোট লোকের মতো আপনার মুখের সামনে বলে দিত, যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার তখন পশুর মতো হয়ে যায়। আপনাকে শত কোটি প্রণাম ভদ্র মহিলা, শত কোটি প্রণাম।
চুমকি রানী,
ওরে রাজু, জীবনে আর যাই করিস কোনোদিন অশিক্ষিত মানুষের সঙ্গে ঝগড়া করিস না, তাহলে জিততে তো পারবেই না, উল্টে নিজেরই সম্মান নষ্ট হবে।
তোমায় হাত জোর করে অনুরোধ করছি চুমকি রানী, তুমি এখান থেকে চলে যাও।
চলে তো যাবোই রে ভাই, এসেছিলাম জন্মদিনের অনুষ্ঠানে আনন্দ করতে, কিন্তু এসে যা দেখলাম আমার মনে হয় তোর ওই দেবতুল্য বর্দাকে বলে তুই আমার যাত্রা দলেই চলে আয়, ভালো থাকবি, স্বাধীন থাকবি। ওই রকম ভদ্র মহিলার চটি চেটে কোনোদিনই নিজের পরিচয় তৈরি হবে না। নিজের চটি ক্ষয় করে নিজের পরিচয় তৈরি কর, অনেক বেশি সম্মান পাবি রে ভাই, অনেক বেশি সম্মান পাবি।
চুমকি রানীর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি বৌদিমণি। আমি এই বাড়িতে আশ্রিত, তাই শত অপমান করলে আমার গায়ে লাগবে না, কারণ এ বাড়ির অন্ন জল খেয়ে আমি মানুষ। সেদিন যদি বড়দা আমাকে রাস্তা থেকে তুলে না আনতো, তাহলে কোথায় কোন অজানার অন্ধকারে আমি হারিয়ে যেতাম।
রাজু,
তোমরা বিশ্বাস করো আমি এ বাড়িতে না খুব ভালো আছি গোমেশদা। তোমাদের অপমান আমার কাছে অপমান নয়, আমার কাছে আশীর্বাদ।
রাজু,
তোমরা যদি আমাকে একটা চোরও মারো তাহলে জানবো নিশ্চয়ই কোনো ভুল কাজ করেছি, তাই শিক্ষা পেলাম। তোমাদের সবার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে গো, তাই চুমকি রানীর মতন আমি রাগ দেখাবো না, তোমাদের সবার কাছ থেকে আমি শিক্ষা নেব। যেমন আজ আমি শিখলাম, ভদ্রলোকেরা যদি ছোট লোকেদের ভুল না ধরিয়ে দেয় তাহলে ছোট লোকেরা কোনোদিনও ভদ্রলোক হবে না, চিরকাল আমার মতন সব কিছু মাথা পেতে সহ্য করবে। আর তোমাদের শিক্ষা পেয়ে আমার মতন ছোট লোকেরা যদি কোনোদিনও ভদ্রলোক হয়ে যায় তাহলে কি হবে আমি জানি না।
কি বললি?
বলছি শিক্ষিত ফ্যামিলিতে ছোট লোকমিটা বেশি হয়, শিক্ষা লড়াইয়ে স্বামী স্ত্রীতে অশান্তি হয়, শিক্ষা লড়াইয়ে ডিভোর্স হয়। গরিব অশিক্ষিত ফ্যামিলিতে এসব হলেও তুলনামূলক অনেক কম হয় বৌদিমণি। বৌদিমণি, উচ্চ শিক্ষিত ছেলেমেয়েরাই তাদের বাবা মাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। গরিব অশিক্ষিত ছেলেমেয়েরা নুন ভাত ফ্যান ভাত তাদের বাবা মায়ের সঙ্গে একসাথে বসে ভাগ করে খায় বৌদিমণি, ভাগ করে খায়। তাই এমন শিক্ষা আমায় দাও আমি যেন সব অপমান সহ্য করে তোমাদের সেবা করে যেতে পারি, নুন খেয়ে যেন বেইমান না হই। যে শিক্ষা মানুষকে বেইমান অসভ্য করে তোলে, অমানুষ তৈরি করে, সেই রকম শিক্ষায় আমি শিক্ষিত হতে চাই না বৌদিমণি, আমি শিক্ষিত হতে চাই না।
এত অপমানের পরেও আমাকে এই বাড়িতে থাকতে হবে?
তার মানে তার মানে তুমি কি বলতে চাইছো বলো?
আমি এই বাড়িতে থাকবো না, অন্য ব্যবস্থা নাও।
না না মেজো না, দ্বিতীয়বার তুমি ও কথা মুখেও আনবে না।
তুমি প্ল্যান করে অনেকে দিয়ে অনেক ভাবে আমাকে অপমান করাও, আমি কি কিছুই বুঝি না?
ছি ছি ছি, এইভাবে বড় বৌমাকে অপমান করো না মেজ বৌমা।
আপনি চুপ করুন। আপনি সবসময় আপনার বড় ছেলে বড় বৌমার হয়ে কথা বলেন।
মেজ বৌদি, তুমি মায়ের মুখের উপর কথা বলে মাকে অপমান করছো।
আমাকে কেউ অপমান করলে আমি চুপ করে থাকবো? আমি গরিব ঘরের মেয়ে নই, আমি যথেষ্ট বড় লোক ঘরের মেয়ে।
তাই আমার সাথে ভালোভাবে ভদ্রভাবে কথা বলবে।
লোকে যারে বড় বলে বড় সেই হয়, নিজে যারে বড় বলে বড় সে নয়। ভদ্র মানুষের সাথে ভদ্রভাবে ভদ্র ভাষায় কথা বলা অবশ্যই উচিত, কিন্তু অভদ্র মানুষরা কি ভদ্র মানুষদের ভদ্র ভাষা বুঝতে পারবে?
মানে?
মানে গাছের ডালে পাখিরা বসে খিচির বিচির খিচির বিচির করে কথা বলে, পাখিরা কিন্তু একে অপরের কথা বুঝতে পারে। একটা কুকুর যদি ঘেউ ঘেউ করে, দশটা কুকুর সেখানে গিয়ে হাজির হয়। কুকুররাও কিন্তু কুকুরদের ভাষা বোঝে। তুমি কি করে ভদ্র মানুষদের ভদ্র ভাষা বুঝবে বৌমা? আসলে নিজেই তো তুমি ভদ্র নও।
আপনি আমাকে অপমান করছেন? আপনি তো আমার ভাসুর।
ভাসুরকে ভাসুরের সম্মান দাও। যদি গরু বাছুর মনে করো তাহলে এমন গুঁতো খাবে জীবনে উচিত শিক্ষা পেয়ে যাবে।
আপনি জানেন বড়দা, এবারে সবাই আমাকে অপমান সূচক কথা বলে।
ইট মারলে পাটকেল তো খেতেই হবে বৌমা। তুমি ওদের সাথে যেমন ব্যবহার করেছো ওরাও তোমার সাথে ঠিক তেমনি ব্যবহার করেছে। একটা কথা জেনে রেখো, একটা শিশু জন্মানোর পর মাত্র দু বছর সময় লাগে তার মুখ দিয়ে কথা ফুটতে, কিন্তু এমন অনেক মানুষ আছে যারা সারা জীবনেও শিখতে পারে না কোথায় কি ধরনের কথা বলতে হয়, যেমন তুমি।
কি? আমি কথা বলতে জানি না?
না জানো না, এটাও তুমি জানো না যে অর্থ, সম্পদ, যৌবন এগুলো চিরস্থায়ী নয়, এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী। যে কোনো মুহূর্তে মানুষের জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু মানুষের ব্যবহার হলো আসল পরিচয়, যা মৃত্যুর পরেও মানুষের স্মৃতিতে থেকে যায়।
তাই আমাদের বড়দার আদর্শে পথ চলতে শেখো।
যেখানে আমার সম্মান নেই সেখানে আমি নেই।
সম্মান দিলে সম্মান পাবে, ঘৃণা করলে সবাই কিন্তু তোমাকে ঘৃণা করবে, আর তুমি যদি এড়িয়ে যাও এরাও তোমাকে এড়িয়েই যাবে।
তোমার কথা যত শুনি তত আরো শুনতে ইচ্ছে করে। তুমি আমাদের
আমি যে তোদের বড় দাদা, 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 তাই দেব ভালোবাসার দেখাবো সেই পথ, যে পথে পায়ে লাগবে না কাদা। আমি যে তোদের বড় দাদা, ওরে আমি যে তোদের বড় দাদা, সত্যের পথ ধরে এগিয়ে যা তোরা, পাবি না কোনো ভয়।
তুমি আছো মোদের সাথে, তাই হবে জয় নিশ্চয়।
সত্যের পথ ধরে এগিয়ে যা তোরা, পাবি না কোনো ভয়।
তুমি আছো মোদের সাথে, তাই হবে জয় নিশ্চয়।
একটা কথা সবাই জেনে রেখো, মানুষের সুন্দর ব্যবহার মাঝে মাঝে অর্থের চেয়ে বেশি উপকারে লাগে।
তোর জ্ঞান বুদ্ধির কাছে সবাই হার মেনে যাবে বাবা।
হ্যাঁ গো মা, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি, অহংকার হচ্ছে মানুষের পতনের মূল কারণ। আবার অতিরিক্ত সহজ সরল হলে এই বিষাক্ত সমাজ কিন্তু ঠকিয়ে দেবে।
কিন্তু ববিতা তোমার ভাইস্ত্রী, তোমার ছোট বোনের মতো, ওকে না বকে একটু বুঝিয়ে বলো না, ও ঠিক বুঝতে পারবে।
এই হচ্ছে বাড়ির বড় বউ, অসীম ধৈর্য তোমার।
না, আমি কিন্তু রাগ করবো।
মেয়ে তো কষ্ট পাবে এমন কথা এমন ব্যবহার তুমি মোটেই করবে না।
তুমি ভুল করছো। যদি আমার নিজের মায়ের পেটের বোন হতো ভুল ধরিয়ে দিয়ে আমি ওকে শিক্ষা দিতাম না। আমি যদি ওর ভুল না ধরিয়ে দিই তাহলে পাড়া প্রতিবেশীর কাছে অসম্মানিত হবে, সেটা ওর ভালো লাগবে না? বড় দাদা হয়ে আমার সম্মান বাড়বে।
শোনো ববিতা শোনো, এইরকম বড় দাদা কজন মানুষের কপালে জোটে।
শোনো বৌমা, বাপের বাড়ি থেকে এসেছো শ্বশুর বাড়িতে, তুমি আমার ভাইয়ের বউ, আমার কিন্তু মা, সবে মিলে বৌমা। সেই বৌমায়ের অসম্মান আমি হতে দেবো না। দেখো, আমি তোমাদের বড় দাদা হলেও আমি কিন্তু বাবার মতো, সেই গার্জেন হয়ে আমি বলছি, একান্নবর্তী পরিবারের মজাটাই কিন্তু আলাদা। দশের লাঠি একের বোঝা। আমরা যদি সকলে মিলেমিশে থাকতে পারি তাহলে বাইরের শত্রু দেখবে কাঁটার আঁচড় পর্যন্ত দিতে পারবে না।
কিন্তু সন্ধ্যা হয়ে গেল, বিউটি পার্লার থেকে পাখি তো এখনো বাড়ি ফিরলো না, তোমরা একটু খোঁজ নিয়ে দেখো না।
আমি রাজুকে পাঠিয়েছি, নিশ্চয়ই এখনই নিয়ে চলে আসবে।
তবু একবার ফোন করে দেখ না বাবা।
মা টেনশন করছে, অপু ফোন করতো।
হ্যাঁ বর্দা করছি।